Hello Puchu kitchen রান্নাঘরে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদের এই পাউরুটির মুচমুচে bread pakora কিভাবে বানাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্যে কী কী লাগবে দেখুন। আমার লাগবে এখানে ইয়েলো হলুদ পেপার, গাজর, এই ক্যাপসিকাম, বিম, রেড ইয়েলো পেপার, পেঁয়াজ, রসুন থেতো করা রসুন, কাঁচা লঙ্কা কুচোনো আছে, এই যে কাঁচা লঙ্কা কুচোনো আছে, আলু সেদ্ধ করে রাখা আছে, এখানে বাদাম ভাজা আছে, ধনে পাতা দেবো। আর আলুটাকে আমি একটা গেটের দ্বারা দিয়ে গেট করে নেবো। তারপরে দেখাচ্ছি, এই যে আমি ব্রেডগুলোকে এভাবে কেটে নিয়েছি, সাইডগুলো সবগুলো কেটে নিয়েছি, এগুলো থাক। আর বেডের সাইডটা আমি এই যে কেটে নিয়েছি, এটা আমি ফেলে দেবো না। এটা আমি কি করি দেখুন, এই যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এই যে বেডের ধারগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি দেখুন কেমন করে খাস্তা করে নিই, বেড কাম করে নেবো, এটাকে গুঁড়ো করে নেবো দিয়ে। এইটা আমার দেখুন আস্তে আস্তে একটু ধরে ধরে ভাজতে হবে, ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে দেখাচ্ছি কত মুচমুচে হয়েছে। আপনাদের ঘরে যদি বেড কাম না থেকে থাকে তাহলে এইভাবে বেডের পাশগুলো ফেলে দেবেন না, এভাবে কড়াইয়ে আস্তে আস্তে ধীরে ধীরে একটু নেড়ে নিলেই মুচমুচে হয়ে যাবে। তাহলে ঘরেই বেড কাম তৈরি করা হবে। এরকম আমি নামিয়ে নিয়েছি, এরকম হুম এরকম হুম হুম গুঁড়ো হয়ে গিয়েছে। এটা হাতেই গুঁড়ো করা হবে, একটা মিক্সির জারে দিলেই ভালো গুঁড়ো করা হয়ে যাবে, কিংবা হাতেই গুঁড়ো করে নিতে পারেন। এই যে পুরটা রেডি করার জন্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে এবার তেলটা দেব।
আমি প্রথমে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা দিয়েছি, এবার রসুনটা দিচ্ছি, হাতে করা রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব হালকা। প্রথমে আমি পেঁয়াজের সঙ্গে গাজরটাও দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে যাবে। গাজরটা একটু হতে দেরি হয় ভাজতে। গাজরটা আমার একটু ভাজা হোক। গাজরটা আমার হাফ ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি বিম। এবার সব উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি এক একে। বিম, লাল বেল পেপার, হলুদ বেল পেপার, লঙ্কা কুচি, এবার সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেবো। পাঁচ মিনিট মতো ভেজে নিচ্ছি। এখানে আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ গুঁড়ো, একটু লঙ্কা পাউডার, যে যেমন ঝাল খাবেন সেরকম, একটু জিরে গুঁড়ো আর লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো লবণটা দিতে হবে।
আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে বাদাম ভাজা ছিল, বাদাম ভাজাগুলো দিয়ে দিলাম। এবার এই যে গেট করা আলুটা ছিল, আলুটা দিয়ে দিচ্ছি। ভালো করে এবার ভেজে নেবো। আমি এখানে একটু মিষ্টিও দিয়ে দিচ্ছি অল্প। আমার পুরটা একদম হয়ে গিয়েছে রেডি। আমি এবার নামিয়ে নেবো। খুব সুন্দর হয়েছে, দেখেন কি সুন্দর হয়েছে। আমি একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেবো। আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে নেড়ে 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 চেড়ে নামিয়ে নিচ্ছি। আমার একদম রেডি পুরটা। পুরটা এই যে নামিয়ে নিয়েছি, পুরটা রেডি। হুম এই ব্রেডটাকে গলার জন্য একটা ডো তৈরি করে নেবো। তার জন্য নেবো দু চামচ বেসন, দু চামচ বেসন, দু চামচ ময়দা, দু চামচ ময়দা আর একটু কর্নফ্লাওয়ার, ওর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা পাউডার, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, এটা গোটা পোস্ত, মুখে লাগবে, খুব ভালো লাগে খেতে, একটু কালো জিরে আর একটু লবণ, পরিমাণ মতো লবণটা দেবে, ওতেও লবণ দেওয়া আছে, বেশি লবণ দিলে হবে না। আর মিষ্টি।
মিষ্টি দিয়ে এটাকে আমি একটু একটু করে জল দিয়ে এটাকে গুলে নেব। দেখাচ্ছি, এই যে আমি গুলে নিয়েছি এটাকে, হ্যাঁ এরকমভাবে পাতলা, একটু হালকা পাতলা পাতলা করে, খুব ঘন করা হবে না, ঘন পাতলাও করা হবে না। আপনারা চাইলে ডিম দিয়েও গুলতে পারেন, আমাদের ডিম দিয়ে খায় না, ওই জন্যে ডিম দিয়ে আমি গুলিনি। দানা যেন না থাকে, সুন্দরভাবে গুললে একটু রেস্টে রেখে দিতে হবে, ঢাকা দিয়ে একটু রেস্টে থাকবে। এই একটু রুটিগুলো যদি হয়ে যায় একটু জল দিয়ে নেবেন, দিয়ে এই একটু টমেটো সস ডুলিয়ে দেবেন, দিয়ে পুর নিচ্ছি। এই যে আমি পুরটা নিয়ে নিলাম এই রুটির মধ্যে, দিয়ে আর একটা বেড নিয়ে নিলাম, আর একটা বেড নেবো। বেড নিয়ে আমি একটু জল দিয়ে নেবো আবার বেডটার প্রতি, দিয়ে একটু টমেটো সস নিয়ে নেবো। ভালো করে একটা বেডের মধ্যে টমেটো সস মাখিয়ে নেবো, দিয়ে এটা এর মধ্যে করে দিলাম, দিয়ে চারিদিকটা আমার এই একটা রেডি। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। একটু হাতের মধ্যে জল নিয়ে নিলে, একটু টমেটো সস নিলে, দিয়ে একটু পুর নিয়ে নিলে, দিয়ে আর একটা রুটি নিয়ে এতে রেখে দিয়ে আর একটা রুটি এতে জল বুলিয়ে নিয়ে আর একটু সস বুলিয়ে নিয়ে দিয়ে আবার একটা চাপা দিয়ে নেবো। সাইডগুলো ভালো করে করে নেবো। এই দুটো রেডি। আমি সবগুলো করে একে একে দেখাচ্ছি। হাতে করলে বেশি ভালো হয়। এই জলটা দিলে এটা ধরবে ভালো পুরটা, সসটা। আর সসটা দিচ্ছি কারণ ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি সব স্বাদটাই আসবে। দিয়ে ঘাড়গুলো এটাও রেডি, চারটে রেডি। এবার আমি এটার মধ্যে চুবিয়ে নিচ্ছি। এবার আমি তুলে নিলাম, ঝরিয়ে নিলাম।
এটা কি আছে বলে দিয়েছে।
হ্যাঁ, এটা দেখিয়ে নিচ্ছি। এবার বেডকনে বেডকন দিয়ে ভালো করে একটা হয়ে গিয়েছে, আবার একটা করে নিচ্ছি। আমার সবগুলো রেডি, আমার সবগুলোই যে রেডি, এরকম করে আমি বানিয়ে নিয়েছি। আপনারা এখন কেটে নেবেন, পরে ভেজে কেটে নেবো। আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো।
সর্ষের তেল আছে, গরম অফ করে। এই যে আমি কিছুটা ভেজিটেবল চপও বানিয়ে নিচ্ছি। এই যে গোলার মধ্যে চুবিয়ে নিলাম। এবার ব্রেড পকোড়ার মধ্যে দিয়ে দেবো। এটা ডিমের গোলা দিলেও হয়, দিলেও। এই যে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা লাল লাল করে ভেজে নেবো। এই যে আমার এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। কি সুন্দর ভাজা হয়েছে। সব আমি একটা একটা করে তুলে নিচ্ছি ভেজে লাল লাল করে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবার কাছে পৌঁছে দেবেন প্লিজ। Thank you বন্ধুরা।